নমস্কার বন্ধুরা, পাপিয়া কিচেন থেকে চলে এসেছি খোলা আকাশের নিচে কুয়াশার মধ্যে ভিডিও বানাতে, তবু ভিডিও যায় না। আচ্ছা, এটা হচ্ছে পরের আগের কথা। আর এখন বানিয়ে নেব আজকে জামাই আদরের পিঠা। শ্বশুর বাড়িতে এলে অনেক সময় শাশুড়িয়ারা বানিয়ে খাওয়াতে পারো জামাই আদরের পিঠাটা। আর যে সময় জামাই রাগ করে বউরাও বানিয়ে নিতে পারো এই পিঠাটা, খুব টেস্টি হয় একদম। এই দেখো জামাই আদর পিঠাটা বানানোর জন্য আমি 10 মিনিট, এখানে আমি 10 মিনিট আগে সুজিটা ভিজিয়ে নিয়েছি, নিয়ে নিলাম সুজি। আর আজকে জামাই আদরের পিঠাটা বানানোর জন্য সুজিটাকে একটু মিশিয়ে নিই ভালো করে। সুজিটাকে ভালো করে মিলাইয়ে লাই আজকে। আর এখন দিয়ে দিব আটা, নিয়েছি আমি এনে আটাটা দিয়ে দিই। এখন আটাটাও ভালো করে মিলাই নিই। আর এখানে নিয়েছি আমি চালের গুঁড়ি পেস্ট করা, বেটে রাখা চালের গুঁড়ি, ফাটাত বাইটটা আনছি আজকে চালের গুঁড়িটা। এইরকম একটু একটু জল দিয়ে দিই, দিয়ে মিশিয়ে নেব। দিয়ে দিই চিনি, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিই এখন। এই দেখো ভালো করে মিশিয়ে নিই, এমন হবে ব্যাটারটা। এখন আমি উনুনটা ধরিয়ে নিই। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। এখন ব্যাটারটাকে ভালো করে একটু মিশিয়ে নিই আবার। হয়ে গেছে, এখন দিয়ে দিই। বাবা একটা প্লেট নিয়ে তো, প্লেট নিয়ে। হ্যাঁ দাদু আছে করে দিয়ে দিল। এলইডি লাইটটা করে দিত।
এই দেখো কি ফুলে যাচ্ছে, একদম ফুলকো ফুলকো হচ্ছে জামাই আদরের পিঠাটা। একটু তেলটা উপরে এমন ভাবে ছড়িয়ে দেব। হুম হুম
বাবা টুপিটা, বাবা আজকে টুপিটা দিও না মাথা।
এই দেখো কি সুন্দর করে ফুলে গেছে পিঠাটা। কি টুপিটা দিতে এভাবে সবগুলা করে নেব। এই দেখো কি সুন্দর করে ফুলে গেছে। সব বাকিগুলো এইভাবে করে নেই, অনেকক্ষণ সময় লাগবে, তার জন্য তোমাদের ভিডিওটা আর বড় করছি না, নামিয়ে নেই।
আচ্ছা।
কতগুলি করেছি এখানে। জামাই আদরের পিঠাটাও তোমরা এমন ভাবে বানিয়ে খাওয়াবে শ্বশুর বাড়িতে জামাই এলে, আর বা জামাই রাগ করলে বউ এইভাবে বানিয়ে খাওয়াতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।